গদগদ স্বরে স্ত্রীকে ডেকে বাসুদেববাবু বললেন স্বর্ণকে মনে আছে মিতা আমার কাছে পড়ত ও এখন এটিএম হয়ে গেছে ভাবতে পারো এই বয়সে অতিরিক্ত জেলা শাসক হোয়াটসঅ্যাপে লিখেছে স্যার আপনার পায়ের কাছে বসে একদিন লেখাপড়া করেছি সে জন্যই আজ এত দূরে আসতে পেরেছি মিতা অর্থাৎ মিতালি ব্যানার্জি কোনো উত্তর করলেন না বাসুদেববাবু বললেন কিছু বললে না তো একটু খিটখিটে ভাবে উত্তর দিলেন মিতা তোমার ছাত্ররা তো দেশে বিদেশে বড় বড় জায়গায় আছে তাতে তোমার কি হলো তোমার জীবনযাত্রায় পরিবর্তন কিছু এলো কি কোথায় কোন ছাত্র কি হয়েছে তুমি একেবারে আহ্লাদে আটখানা তুমি কি পেলে বলো তো সমস্ত আবেগগুলো হঠাৎ উধাও হয়ে গেল বাবুর মন থেকে মনে হল অনেক কথা প্রায় ছত্রিশ বছর আগে বিএসসি পাশ করে চাকরি পেয়ে গিয়েছিলেন ভবতারিণী উচ্চ বিদ্যালয়ে চাকরি করতে করতে বিএড করেছিলেন কিন্তু এমএসসি করার করা আর হয়ে ওঠেনি যদিও অঙ্কের শিক্ষক হিসেবে তার বিপুল প্রসার বিস্তর নাম ডাক ক্লাস ফাইভ থেকে একেবারে টুয়েলভ পর্যন্ত ক্লাস নিতে হয় তাকে যদিও সরকারি নিয়ম অনুসারে ইলেভেন টুয়েলভে ক্লাস নিতে হলে মাস্টার্স ডিগ্রি প্রয়োজন যাকে সে কথা হাত ধরে অঙ্ক শিখিয়েছেন বহু ছাত্রকে তারা নানান জায়গায় সুপ্রতিষ্ঠিত কিন্তু তিনি আজও ওই গ্র্যাজুয়েট স্কেলেই রয়ে গেলেন সত্যিই তো কী পেলেন তিনি তাকে নিয়ে কোনো হুটার বাজানো গাড়ি রাজপথে চলে না তিনি এসে দাঁড়ালে কোনো অধিকারিক সসম্ভ্রমে দাঁড়িয়ে ওঠে না মনটা বেশ দমেই গেল বাসুদেববাবুর রাত্রে ঘুমের ওষুধ খেয়ে ঘুমোতে হয় আজ ওষুধ খেয়েও ঠিকমতো ঘুম এলো না হয়তো ভোরের দিকে চোখ লেগে গিয়েছিল সকাল সকালে উঠতে হলো এখন তীব্র দাবদাহের কারণে কয়েকদিন ধরে মর্নিং স্কুল চলছে সকাল পৌনে সাতটায় হাজিরা সকাল সাড়ে ছটা নাগাদ বেরোতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সাইকেল নিয়ে এগিয়ে গেলেন স্কুলের দিকে স্কুলে ঢুকতেই সব ভুলে গেলেন বাসুদেব বাবু প্রাপ্তি অপ্রাপ্তির কথা কিছুই মনে এলো না প্রায় হাজার খানিক ছাত্র কলকল করছে চারদিকে মনে হচ্ছে যেন অসংখ্য ফুল ফুটে আছে বিদ্যালয় জুড়ে একটু পরে শুরু হবে ক্লাস এদের শেখাতে হবে এদের মধ্যে আদর্শ বোধ জাগাতে হবে একটু পরে শুরু হবে রোজকার লড়াই রোজগারের লড়াই নয় প্রথম পিরিয়ডে ছিল সেভেন সির ক্লাস শিখবি না শিখিয়ে ছাড়বো এমন ভঙ্গিতে অঙ্ক করাচ্ছিলেন ছিলেন বাসুদেববাবু হঠাৎ চোখে পড়ল শেষ বেঞ্চে শুভাশিস ঘুমিয়ে রয়েছে ক্লাস শেষ হওয়ার ঘন্টা পড়তে খুব বেশি দেরি নেই ডেকে তুললেন শুভাশিসকে ধড়মড় করে উঠে দাঁড়ালো সে বাসুদেববাবু বললেন ঘুমোচ্ছিস কেন রাত্রে ঘুমাসনি খুব ভয় ভয় করে ছেলেটি বলল না স্যার কেন বাবার খুব জ্বর এসেছিল সারা রাত মা বাবার মাথায় জল জলপটটি দিচ্ছিল আর আমি পাশে চুপ করে বসেছিলাম মা বারবার বলল যা গিয়ে শুয়ে পড় কিন্তু বাবাকে ছেড়ে শুতে যেতে ইচ্ছে করছিল না ভোরের দিকে বাবার জ্বরটা নামলো একটু পরেই আমি স্কুলে চলে গেলাম সারা রাত ঘুমোয়নি তো তাই ঘুমিয়ে পড়েছিলাম বাসুদেববাবু সহানুভূতির সঙ্গে বললেন আজ তাহলে না এলেই পারতি একদিন স্কুলে না এলে এমন কিছু মহাভারত অশুদ্ধ হতো না শুভাশিস অকপটভাবে বলল আপনার ক্লাসটা করার জন্যই আসা কিন্তু সেটাই তো করতে পারলাম না চোখের কোনটা যেন চিকচিক করে উঠলো ছেলেটার বাসুদেববাবু জিজ্ঞাসা করলেন তোর বাড়ি কোথায় ছেলেটি বলল ঘোষপাড়া চার নম্বর কলোনিতে তোর বাবা কি করেন বাবা কলের মিস্ত্রি কয়েকদিন ধরে জ্বর চলছে তো তাই কাজেও যেতে পারছে না একটু চিন্তিত মুখে বাসুদেববাবু বললেন আচ্ছা ঠিক আছে তুই বস সন্ধান আমার একটু পরে বাসুদেববাবু খুঁজে বার করলেন সুবাশিস্তের বাড়ি দরজায় করা নাড়তেই অল্প বয়সী এক মহিলা দরজা খুলে দিলেন আপনি নিশ্চয়ই শুভাশিসের মা বাসুদেব বাবুকে মহিলা বিলক্ষণ চিনতেন একেবারে অবাক হয়ে সসম্মানে বললেন স্যার আপনি ভেতরে আসুন শুভ দেখে যা কে এসেছেন বাসুদেব বাবু ঘরে গিয়ে বসলেন ঘর জুড়ে অভাবের চিহ্ন তবে তার মধ্যেও রুচির ছাপ রয়েছে স্পষ্ট সুভাষিস কাছে এসে দাঁড়াতেই বাসুদেববাবু বললেন তোর বাবা কেমন আছেন সুভাষিষ বলল আজকে আর জ্বর আসেনি তবে শরীর খুব দুর্বল ঠিক আছে আমি যাওয়ার সময় বাবাকে দেখে যাব তুই এখন এক কাজ কর আজকে তো আমার ক্লাসটা করতে পারিসনি খাতা পেন নিয়ে অঙ্ক বইটাও আনিস আজ ক্লাসে যা করিয়েছি তোকে শিখিয়ে দিচ্ছি চল্লিশ মিনিটে ক্লাসে যা শিখিয়েছেন তা শেখাতে শেখাতে দেড় ঘন্টা পেরিয়ে গেল ছেলেটার আগ্রহ দেখে বাবু একেবারে অবাক বললেন আমি এখন রোজে আসবো তোকে অঙ্ক শেখাতে ছেলেটাকে অঙ্ক শেখাতে শেখাতে তার মধ্যে অগ্রগমনের বীজ বুনতে শুরু করে দিয়েছিলেন বাবু। ছেলেটা অনেক দূর যাওয়ার স্বপ্ন দেখতে আরম্ভ করেছিল একদিন বাসুদেববাবু বললেন তো সবচেয়ে প্রিয় বিষয় রে সুভাষ বলল অঙ্ক আর অঙ্কন ভালো বলেছিস তো দুটোই চালিয়ে যেতে হবে একসাথে অঙ্কের সঙ্গে অঙ্কনের কোনো বিরোধ নেই বেশ চলছিল লেখাপড়া বেশ চলছিল অঙ্ক শেখানো হঠাৎ আগস্ট মাসের মাঝামাঝি গুরুতর অসুস্থ হয়ে পড়লো শুভাশিস ডাক্তাররা ঠিক মতো ধরতে পারলেন না রোগটা ভেলোর যেতে হল শেষ পর্যন্ত বাবা মার সঙ্গে ভেলোর যাওয়ার সময় স্যারকে প্রণাম করে শুভাশিস বলল স্যার ফিরে এসে আবার শুরু হবে আমাদের অঙ্ক শেখা শুভাশিস ফিরল না শূন্য হাতে ফিরে এলেন ও নিঃস্ব বাবা মা খবর পেয়ে ওদের বাড়ি দেখা করতে যেতেই বাসুদেববাবুর পায়ে পড়ে হাহাকার করে কেঁদে উঠলেন ওরা আকাশকে যেন বিদীর্ণ করে তুলল সব হারানো দম্পতির কান্না বাসুদেববাবু চল শক্ত করে বসে রইলেন যখন উঠে আসবেন তখন সুভাশেষের মা একটা ড্রয়িং সিটে আঁকা ছবি বাসুদেববাবুর হাতে দিয়ে বললেন এই ছবিটা আঁকছিল শুভ শিক্ষক দিবসে নিজে আপনার হাতে দেবে বলে ছবিটা হাতে নিয়ে বাসুদেববাবু দেখলেন সুভাশিস খুব যত্ন করে তার মাস্টার মশাই ছবি এঁকেছে জীবনের শেষ ছবি এঁকেছে সুভাশ একটু অসম্পূর্ণ রয়েছে ছবিটা নিচে লেখা আছে আমার আদর্শ বাড়ি ফিরলেন বাসুদেব বাবু থমথমে মুখ গিন্নি এসে বললেন কি হলো এরকম মুখ চোখ করে আছো কেন ছবিটা এবার ঘরের টেবিলে নামিয়ে রেখে চিৎকার করে কেঁদে উঠলেন উনষাট বছর বয়সের বাসুদেব বাবু কান্না থামলে বললেন মিতা আমরা মশাইরা হয়তো অনেক কিছুই পাই না কিন্তু আমরা যা পাই আর কেউ তা পায় না